হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে 10 সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সাপের নাম বলতে হবে। আর তোমরা যদি সাপের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জল, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ডোরা। আর এই দুটি শব্দ মিলিয়ে সাপটির নাম হবে জলডোরা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আখ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বর। আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে আকবর।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কার অর্থাৎ গাড়ি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ খানা। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে কারখানা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি দেশের নাম বলতে হবে। আর তোমরা যদি দেশের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি অর্থাৎ চাবি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ স্থান। আর এই তিনটি শব্দ মিলিয়ে দেশটির নাম হবে পাকিস্তান। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, আয়না, নিমকি এবং চন্দ্রমল্লিকা ফুল। এখন তোমাদের এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, আয়না থেকে নেব আ, নিমকি থেকে নেব দন্ত্যনয় হর্ষই এবং চন্দ্রমল্লিকা ফুল থেকে নেব কয়ে আঁকা। আর এই তিনটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে আনিকা।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু গুগলি প্রশ্ন।
বন্ধুরা, কোন ফলের উপরটা আমরা খাই, ভিতরে তার ফুল, ভাবতে গেলে বড় বড় পণ্ডিতের হয় ভুল। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে আনারস। বন্ধুরা, কোর্ট কাচারিতে বিচার শুনি, জন্ম আমার বনে, সবাই আমার পেটে বসে, কষ্ট পাই না মনে। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে চেয়ার। বন্ধুরা, এখানে তোমরা চারটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই চারটি ছবি গেস করে একটি চাকরির নাম বলতে হবে। আর তোমরা যদি চাকরির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আই, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ দন্তান্ন, তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ জি এবং চতুর্থ ছবিতে দেখতে পাচ্ছ বি অর্থাৎ মৌমাছি। আর এই চারটি শব্দ মিলিয়ে চাকরিটির নাম হবে আইনজীবী। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ভাষার নাম বলতে হবে। আর তোমরা যদি ভাষার নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ গুজরা আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টি অর্থাৎ চা। আর এই দুটি শব্দ মিলিয়ে ভাষাটির নাম হবে গুজরাটি। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, ডালিম, ইলিশ মাছ এবং টিয়া পাখি। এখন তোমাদের এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, ডালিম থেকে নেব ডয়ে আঁকা, ইলিশ মাছ থেকে নেব লয় হস্যই এবং টিয়া পাখি থেকে নেব অন্তস্তয়ে আঁকা। আর এই তিনটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে ডালিয়া। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ক্যাট অর্থাৎ বিড়াল, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বেরি। আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারের নামটি হবে ক্যাডবেরি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সি আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ল। আর এই দুটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে সিল মাছ।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।